でし বলেছিলাম পরবর্তী ভিডিওতে তান্ডব সিনেমার টিজারে লুকিয়ে থাকা চমক সম্পর্কে জানাবো সো গাইস আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা এই সিনেমার টিজারে লুকিয়ে থাকা এমন কিছু হিডেন ডিটেল বা চমক সম্পর্কে জানতে পারবেন যা আপনারা এই টিজারটা দেখেছেন কিন্তু এই বিষয়গুলো একদমই খেয়াল করেন নাই সাথে আর অসংখ্য বিষয় আজকের ভিডিওতে থাকবে তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে চলুন আর আজ কথা না বলে ভিডিও শুরু করা যাক তাহলে একটু ডিটেইলে কথা বলি দু হাজার তেইশ সালের পর থেকে মেগাস্টার শাকিব খান প্রত্যেকটা সিনেমার মধ্যে প্রত্যেকটা ক্যারেক্টারে নিজেকে ওতপ্রোত ভাবে এবং রিয়েলিস্টিক ভাবে প্রেজেন্ট করেছেন যেমন বরবার সিনেমা যারা দেখেছে তারা সবাই জানে বরবার সিনেমায় শাকিব খানকে সত্যিকারের আরিয়ান মির্জা মনে হয়েছিল আর আপনারা যখন তান্ডু সিনেমাটা দেখবেন তখন তান্ডু সিনেমায় শাকিব খানকে এই সিনেমার ক্যারেক্টারের সাথে রিয়েলিস্টিক ভাবে প্রেজেন্ট হতে দেখতে পারবেন আর এটা হচ্ছে শাকিব খানের অভিনয়ের জাদু তান্ডু সিনেমার টিজরে এক নতুন শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানকে নতুন ভাবে প্রেজেন্ট করেছে এই সিনেমার ডিরেক্টর রায়হান রাফি তুফান সিনেমা থেকে বেটার দুর্দান্ত ক্যামেরা অ্যাঙ্গেল ক্যামেরা শোর আমরা তান্ডব সিনেমার টিজারে দেখতে পাচ্ছে এছাড়া রায়হান রফি তার প্রত্যেকটা সিনেমার মতোই তান্ডব সিনেমার টিজারে অসংখ্য সিগনেচার শট রেখেছেন শুধু তাই নয় তান্ডব সিনেমা শুট করার জন্য উন্নত মানের ক্যামেরাও নিয়ে এসেছেন আর এই টিজারে থাকা প্রত্যেকটা ফ্রেম একটা অন্যটা থেকে দুর্দান্ত শুধু তাই নয় তান্ডব যে টিজারটা আমরা দেখতে পেয়েছি এই টিজারটা অনেক বেশি ক্রিয়েটিভিটির সাথে কাট করেছেন তিনি যেমন এক মিনিট তিরিশ সেকেন্ডের এই টিজারটার মধ্যে এই সিনেমার মূল অ্যাকশন সিকোয়েন্সের একটা অংশ বা একটা ঝলক তিনি অ্যাড করেন নাই অন্যদিকে বলবা সিনেমার টিজারে কিন্তু ওই সিনেমাটার অন্যতম অ্যাকশন সিনগুলো আমরা দেখতে পেয়েছিলাম যেটা তান্ডব সিনেমাটার মধ্যে নেই শুধু এই সিনেমার মেইন নায়িকা সাবেলা নূরকেও এই ডিজার্টের মধ্যে এক ঝলকের জন্য দেখানো হয় নাই তাছাড়া এই সিনেমাটার মধ্যে আমরা ঢালিউডের অসংখ্য নামী এবং গুণী অভিনেতাদেরকে দেখতে পারবো যাদেরকে এই ছোট্ট টার মধ্যে একদমই দেখতে পাওয়া যায় নাই একদমই যে দেখতে পাওয়া যায় না এমন তো কিন্তু না দেখানো হয়েছে তিনজনকে দেখানো হয়েছে প্রথমে এই জায়গাটাতে একটু দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি সাদিব খান সুয়েড স্কোয়েটের একজন মেম্বারকে আত্মরা করে নিয়ে যাচ্ছে এবং সামনের দিকে জয় আহসান দাঁড়িয়ে আছে একটি বন্দুককে হাতে করে এখন সোয়েড স্কোয়াডে যে বান্দাকে সাকিব খান আত্মরা করে নিয়ে যাচ্ছে আপনি যদি একটু ঠিক মতো খেয়াল করেন তাহলে এই বান্দাটা হচ্ছে এফ যদিও তার মুখটা এখানে সম্পূর্ণ ব্লার করে দেওয়া হয়েছে কিন্তু ঠিক মতো খেয়াল করলে বুঝতে পারবেন এটা যে এফ এটা কোনো ভুল হবে না প্রথমে মনে করেছিলাম এই সিনেমায় এফ এস নাইন কে প্রধান বিলেন চরিত্রে দেখা যাবে কিন্তু এখন বুঝতে পারলাম এই সিনেমাটার মধ্যে এফ কে আমার সোয়েড স্কোয়াডে প্রধান হিসেবে দেখতে পারবো আর আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে এই সিনেমায় এফ এস সাথে সাকিব খানের একটা হ্যান্ড টু হ্যান্ড ফাইট সিন আপনারা দেখতে পারবেন ওকে এবার এই সিনটা একটু খেয়াল করেন এই জায়গাতে যে ব্যক্তিটাকে আমরা গান হাতে করে এগিয়ে যেতে দেখতে পাচ্ছি এটা আর কেউ না এটা হচ্ছে সুমন আনোয়ার সুমন আনোয়ার কে এর আগে আমরা তুফান সিনেমায় সাকিব খানের বিপরীতে দেখতে পেয়েছিলাম কিন্তু তান্ডব সিনেমায় সুমন আনোয়ার কে আমরা সাকিব খানের পক্ষে এবং তার গ্যাং এর মেম্বার হিসেবেই দেখতে পারবো এবার এই জায়গাতে একটু খেয়াল করেন আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে সাকিব খান একজন ব্যক্তিকে শুট করে মেরে ফেলছে আর এই ব্যক্তিটাকে সবার সবারই চেনার কথা উনি হচ্ছেন ডক্টর এজাল এ এই সিনেমায় সম্ভবত আমরা একজন রাজনীতিবিদ হিসেবে দেখতে পারবো আর ইনি হয়তো এমন একটা কাণ্ড করেছেন যার কারণে সাকিব খান এই ব্যক্তিটাকে এই সিনেমাটার মধ্যে শ্যুট করে মেরে ফেলবেন ওকে এবার তাহলে এই সিনটার দিকে একটু খেয়াল করেন এই সিনটার মধ্যে পিছন সাইড থেকে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি যদিও এই ব্যক্তিটাকে তা আমি কনফার্ম ভাবে বলছি না তবু আমার মনে হচ্ছে এই ব্যক্তিটা হচ্ছে আফজল হোসেন তাকে সম্ভবত আমরা এই সিনেমাটার মধ্যে শাকিব খান যে টিভি চ্যানেল হামলা করেছে সেই টিভি চ্যানেলের মালিক হিসেবে দেখতে পা এখন উনি কি এমন কান্ড করেছে যে সাকিব খান তার চ্যানেলে হামলা পরে দিয়েছে এই প্রশ্নটার উত্তর আমরা অবশ্যই এই সিনেমাটা দেখলেই বুঝতে পারবো বাকি এই সিনেমার প্রধান ভিলানকে সেই বিষয়টা এখনো হাইড করে রাখা হয়েছে আর ট্রেলারের মধ্যে হয়তো আমরা এই সিনেমার ভিলান সম্পর্কে কনফার্ম ভাবে জানতে পারবো আর এই জায়গাতে একটু দেখেন এখানে মাস্ক পরা অবস্থায় যে ব্যক্তিটা ডান্স করতেছে ওনাকে প্রথমে মনে করেছিলাম এটা হচ্ছে সাকিব খান কিন্তু আপনি ওনার ডান্স স্টেপ এবং গডি স্ট্রেকচার একটু খেয়াল করেন আর এই জায়গাতে সাকিব খানের বডি স্ট্রাকচার এবং তার নাচের স্টেপ গুলো একটু খেয়াল করে মাস্ক পরা ব্যক্তিদের সাথে কিন্তু সাকিব খানের বডি স্ট্রাকচার এবং ডান্স স্টেপ মিলতেছে না তাহলে সম্ভবত এই মাস্ক এর আড়ালে আমাদের জন্য রায়হান রাফি অবশ্য একটা সারপ্রাইজ চেয়ে আর তান্ডব সিনেমাটার মধ্যে আমরা সাকিব খানকে একজন সন্ত্রাস বাহিনীর প্রধান হিসেবে দেখতে পারবো যে সম্ভবত কোন একটা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য বা বদলা নেওয়ার জন্য চ্যানেল বাংলা নামের এই টিভি চ্যানেল হামলা করবে এখন সে একজন সন্ত্রাস হওয়ার পরও কিন্তু অসংখ্য মানুষকে তার জন্য আন্দোলন করে সামনের দিকে এগিয়ে আসতে আমরা দেখতে পা পাচ্ছি আর এই টিজারের শেষ স্ক্রিনে সাকিব খানকে আমরা অসংখ্য মানুষের সামনে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি যারা সম্পূর্ণভাবে সাকিব খানকে সাপোর্ট করতেছে এ বিষয়টা দেখে এটা তো কনফার্ম যে সাকিব খান আইনের চোখে সন্ত্রাসী হলেও সাধারণ মানুষের চোখে সে একজন হিরো আর সে কোন একটা প্রতিষ্ঠা করার জন্য বা কোন একটা কিছু আদায় করার জন্য সন্ত্রাসী হয়ে এই টিভি চ্যানেলে হামলা করবে যদিও এ সমস্ত বিষয়গুলো আমি একদম শিওর হয়ে বলছি না এগুলো জাস্ট একটা ধারণা এগুলো হচ্ছে ফ্যান থিওরি সো গাইস এটাই ছিল আজকের ভিডিও এই ভিডিওতে বলা সম্পূর্ণ বিষয়গুলো ফ্যান থিওরি এবং অনুমানের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে হয়তো এই ভিডিওতে বলা আমার কিছু কিছু কথা এই সিনেমাটার সাথে মিলে যাবে আবার হয়তো কিছু কিছু কথা নাও মিলতে পারে তাছাড়া এই সিনেমাটার গল্প কি হবে এই সম্পর্কে একটা ফ্যান থিওরি আমার মাথায় আছে তা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব তার জন্য আপনাদেরকে কমেন্ট সেকশনে ইয়েস লিখতে হবে এবং এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ